নমস্কার বন্ধুরা, মৌসুমি সুজন লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই অনেক ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পানি কচু দিয়ে ইলিশ মাছের একটি স্পেশাল রেসিপি। হ্যাঁ, এখানে পানি কচু নিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর, তাই না? রান্না করলে খেতে যা হবে না দারুণ। তো আমি এই পানি কচু থেকে একদম কচি অংশ নিয়ে নেব। আমি এই সাইড নিয়ে নেব আর এই পাশের যে সাইডটা এটা রেখে দেবো, এটা অন্যভাবে রান্না করে খাবো। তো চলুন এইটুকু কেটে নিই, আমি আলাদা করে নিয়েছি। এবার আমি এইটুকু কেটে নেব, উপর থেকে ছুলে নিয়ে তারপরে পিস পিস করে নেব। তো দেখুন আমি পিস করে নিয়েছি। আমি এভাবে বড় বড় এবং মোটা মোটা করে কেটে নিয়েছি, আপনারাও এভাবে করে কেটে নেবেন, তাহলে খেতে দারুণ হয়। এভাবে কেটে নিলে দেখতেও সুন্দর লাগে আর রান্নার পরও দেখতে দারুণ হয়। তো চলুন এবার এর মধ্যে আমি ইলিশ মাছ দেব। সেই ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচ পিস মাছ নিয়েছি। আমি হলুদ এবং লবণ দিয়ে মাছ মেরিনেট করে নেব। তো হলুদ এবং লবণ দিয়ে দিলাম। এরপরে হলুদ এবং লবণ দিয়ে মাছ মেরিনেট করব। এরপরে চলে যাব কচু মেরিনেট করতে। আমি এখানে লবণ এবং হলুদ নিয়ে নিলাম। এবার কচু লবণ হলুদ দিয়ে মেরিনেট করে রেখে দেব। যাব মূল রান্নায়। আমি প্যানে তেল নিয়ে নিলাম। এখন তেলটা গরম করে নিব। অবশ্যই কিন্তু তেল ভালোভাবে গরম করে নিতে হবে। এরপরে মাছের টুকরোগুলো দিয়ে দিতে হবে, তা না হলে মাছ উল্টানোর সময় ভেঙে যেতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা শুধু ইলিশ মাছেই নয়, যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি রান্না করতে পারবেন, তবে ইলিশ মাছ হলে সবথেকে বেশি বেটার হবে। আমি চুলোর আঁচটা মিডিয়ামে রেখে এক সাইড এক মিনিট এবং অপর সাইড এক মিনিট, টোটাল দুই মিনিট মাছটা ভেজে নিয়েছি। এবার মাছ নামিয়েও নিয়েছি। এরপরে ভেজে নেব ওই তেলেই কচু। কচু দিয়ে দেওয়ার পরে ঢেকে রাখবো। চলে আসলাম দু মিনিট পরে। দু মিনিটের মধ্যে অনেকটাই সিদ্ধ হয়েছে দেখুন। তবে হ্যাঁ, চুলোর ফ্লেম কিন্তু কচু ভাজার সময় লোতে রেখে দিতে হবে, যাতে কচু পুড়ে না যায়। চুলোর ফ্লেমটা লোতে রাখলে হয় কি, কচুর ভিতরের অংশটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয় এবং কচুর উপরে পুড়ে যায় না। এখন অপর সাইডও আবার ঢেকে রাখবো সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য। চলে আসলাম এক মিনিট পরে। দুই সাইড খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে এবং আশা করছি খুব সুন্দরভাবে ভিতরে সিদ্ধ হয়েছে। তো চলুন এবার নামিয়ে নেই। আমি এভাবে করে সব কচুগুলো ভেজে নিয়েছি। তো দেখুন মাছও ভেজে নিয়েছি। তাহলে চলুন রান্নায় যাওয়া যাক। ওই তেলের মধ্যেই জিরা ফোড়ন দিয়ে দেব, কাঁচা মরিচ কুচো দিয়ে দেব, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এরপরে দিয়ে দেব আদা বাটা এক চা চামচ, কাঁচা জিরা বাটা দেড় চা চামচ এবং ধনিয়া বাটা দেড় চা চামচ। এরপরে সামান্য জল দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ। যেহেতু কচু ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল, তাই একটু বুঝে শুনে লবণ দিতে হবে। এরপরে দু মিনিট কষানো হয়ে গেলেই শুকনা মরিচ বাটা দিয়ে দেব। আর এই মরিচ আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, কে কেমন ঝাল খান ওই অনুযায়ী। তবে এই রান্নায় শুকনো মরিচ ব্যবহার করলে সবথেকে বেশি ভালো হয়। তো মশলা যখন কষানো হয়ে যাবে পরিমাণ মতো জল অ্যাড করে নেব। তো এবার অপেক্ষা করব জলে বলক আসা অবধি। জলে বলক আসার দশ মিনিট পরে দিয়ে দেব ভেজে রাখা কচু। এরপরে আস্তে আস্তে এভাবে নেড়েচেড়ে নিতে হবে যাতে কচু ভেঙে না যায়। এরপরে ঢেকে রাখবো জাস্ট দু মিনিট। চলে আসলাম দু মিনিট পরে। ওয়াও, কত সুন্দর একটি কালার আসছে, তাই না? এভাবে কচু রান্না করলে খেতেও কিন্তু দারুণ হয়। আমার কথায়ও নয় আর ভিডিওটি দেখেও নয়, একবার বাড়িতে ট্রাই করবেন। এরপরে সামান্য চিনি দিয়ে দেব। আর চিনি দেবেন কেন জানেন? কারণ কিছু কচু আছে খার খার হয়, খেতে তেমন একটা ভালো লাগে না, তাই তাই একটু চিনি দিলে কচুর স্বাদটা ভালো হয়। চিনি দেওয়ার পরে দু মিনিট রান্না করে নিলাম। দু মিনিটের মধ্যেই আমার গ্রেভিটা অনেক ঘন হয়েছে। এরপরে এর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছ দিয়ে দেব। ইলিশ মাছ দিয়ে দেওয়ার পরে এভাবে করে আলতো আলতোভাবে মিলিয়ে নিতে হবে। এরপরে ঢেকে রাখবো দু মিনিটের জন্য। চলে আসলাম দু মিনিট পরে। রেডি আমার আজকের ইলিশ মাছ দিয়ে পানি কচুর একটি স্পেশাল রেসিপি। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে প্লিজ একবার এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে খেতে সবার। আপনারা কিন্তু চাইলে চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারবেন এই কচুর রেসিপিটা। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের রেসিপি ইলিশ মাছ দিয়ে পানি কচুর একটি দুর্দান্ত রেসিপি। আর এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজ মৌসুমী সুজন লাইফস্টাইলে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপিতে।